আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখুন দুই ঝুড়ি আম, আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। আমাদের নাজমুল ভাই আমটি বিক্রি করে ফেলছে। স্পেশালি কি দরদামে বিক্রি হচ্ছে এই আমটি আমি কিনি নাই, এই যে দেখুন আপনারা নিজেরাই দেখতে পাবেন 1900 টাকা দরে, 1900 টাকা দরে এই হিমসাগর আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল সাতক্ষীরা সুলতানপুর বড় বাজার আমের বাজার থেকে। এটি 1900 টাকা দরে। তবে এটি মিডিয়াম দানা, মিডিয়াম দানা, খুব ছোট না যে খুব বড় তাও না, মিডিয়াম দানার আম মাত্র 1900 টাকা দরে বিক্রি হয়ে গেল। তো যাদের আমের প্রয়োজন হবে, বাজারে আম আসা শুরু হয়ে গেছে। এখন বাজারে সকাল 9টায়। দেখুন এদিকেও এটি হচ্ছে গোবিন্দভোগ জাতের আম। বাজারে ওই যে দেখুন ওইদিকেও কিন্তু আম আসছে, প্রচুর আম চলে আসছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন তারা আম নিতে পারবেন। এছাড়াও আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে সমগ্র বাংলাদেশ সাপাহার থেকে আম পাঠানোর ব্যবস্থা রয়েছে। দেখুন কিভাবে আমগুলো, কত সুন্দর সুন্দর আম একেবারে। এইদিকেও দেখুন, এই যে এটি গোবিন্দভোগ আম। গোবিন্দভোগ আমের দাম একটু বেশি, বাড়তির দিকে। কিনে ফেলছেন ভাই? কত দরে কিনলেন দেখি? দেখুন এটি গোবিন্দভোগ জাতের আম, এক্ষুনি এটিও বিক্রি হয়ে গেল বন্ধুরা। 2350 টাকা দর লেখা আছে, 2350 টাকা দরে গোবিন্দভোগ আম বিক্রি হয়ে গেল। এটি গোবিন্দভোগ আমের এটি ছোট দানার চাইতে একটু বড়, মানে ছোট বড় দানার চাইতে একটু ছোট হবে, অর্থাৎ মাঝারি চাইতে একটু বড়, খুব বড় দানার কাছাকাছি আর কি, খারাপ না। দেখুন 2350 টাকা দরে বিক্রি হয়ে গেল। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.